আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন একটা ভিডিওতে আবারও স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে চেপা সুটকি ভুনা করি। চলেন দেখি। চেপা সুটকি ভুনা করার জন্য আমি এখানে কিছু পেঁয়াজ রসুন ভালো করে ছিলে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি পেঁয়াজ রসুনগুলো সুন্দর করে কুচি করে নিব। পেঁয়াজ রসুনগুলো কুচি করার জন্য আমি এখানে একটা বটি নিয়ে বসে পড়েছি আর আমি পেঁয়াজ রসুনগুলো সুন্দর করে কুচি করে নিচ্ছি। দেখেন, আমি প্রথমে পেঁয়াজ কুচি করে নিব। দেখেন, পেঁয়াজটা আমি এমনভাবে কুচি করব, একবারে মোটাও না, একবারে চিকনও না। পেঁয়াজটা যদি আমি বেশি চিকন করে কুচি করি তাহলে শুটকি বোনাটা ভালো হবে না, একবারে নরম হয়ে যাবে। এজন্য আমি মিডিয়াম সাইজ করে কেটে নিব। দেখেন, এভাবে করে আমি সব কয়টা পেঁয়াজ কেটে নিয়েছি। পেঁয়াজগুলো কাটা হয়ে গেছে। এখন আমি রসুন কুচি করে নিব। রসুনগুলো আমি আগে থেকেই পরিষ্কার করে নিয়েছি, এখন শুধু কুচি করে নিব। আমি এখানে দু রকমের রসুন ব্যবহার করেছি, রসুন কুচি আর আস্ত রসুনের কোয়া। শুটকি বোনাতে আস্ত রসুনের কোয়া দিলে শুটকি বোনাটা খেতে দারুণ লাগে। দেখেন, এভাবে করে আমি সব কয়টা রসুনও কুচি করে নিয়েছি। এখন আমার পেঁয়াজ রসুনগুলো কুচি করা শেষ। এখন আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এখানে আমি নিয়েছি পেঁয়াজ কুচি, তারপরে নিয়েছি রসুন কুচি, তারপরে এখানে নিয়েছি আস্ত রসুনের কোয়া, তারপরে এখানে তিনটা বড় সাইজের চাপা শুটকি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো সয়াবিন তেল। এখন তেলটা যখন হালকা গরম হবে তখন এর মধ্যে দিয়ে দিব ভালো করে ধুয়ে পরিষ্কার করে রাখা চাপা শুটকি। এই শুটকিটা এখন আমি তেলের মধ্যে দিয়ে দিব। শুটকিটা আমি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আমি সুন্দর করে নেড়ে চেড়ে আর অল্প একটু পানি দিয়ে শুটকিটা আমি গলিয়ে নিব। দেখেন, দুই তিন মিনিট পরে আমার শুটকিটা কি সুন্দর গলে গেছে। এখন একটু নেড়ে চেড়ে এ পর্যায়ে এর মধ্যে আমি দিয়ে দিব কুচি করে রাখা পেঁয়াজ। শুটকি বোনাতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগার জন্য আমি পেঁয়াজ কুচিটা একটু বেশি দিয়েছি। এখন দিয়ে দিয়েছি রসুন কুচি, তারপরে দিয়ে দিব আস্ত রসুনের কোয়া। এখন আমি সুন্দর করে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এভাবে আমি উল্টিয়ে পাল্টিয়ে দুই তিন মিনিট সময় নিয়ে সুন্দর করে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। দুই তিন মিনিট পরে দেখেন আমার পেঁয়াজ রসুনগুলা কেমন নরম হয়ে গেছে আর পেঁয়াজ রসুন থেকে কাঁচা গন্ধটাও চলে গেছে। এখন আবারও আমি একটু সময় নিয়ে সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে নিব। এখন আমি দিয়ে দিব মরিচের গুঁড়া, আপনারা চাইলে বাটা মরিচও দিতে পারেন। এখন দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়া।
আমি এর মধ্যে এখন কিন্তু লবণ দিব না, কারণ লবণটা আমি শুটকির মধ্যে দিয়ে দিয়েছি, যদি লাগে তারপরে আবার দিব। এখন সবগুলো উপকরণ ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে আমি সুন্দর করে একটু সময় নিয়ে মিশিয়ে নিব। এভাবে নেড়েচেড়ে কিছুক্ষণ মেশানোর পর এখন দিয়ে দিব অল্প পরিমাণে পানি। পানিটা আমি বেশি দিব না, কারণ বেশি পানি দিলে পেঁয়াজটা বেশি সিদ্ধ হয়ে যাবে আর শুটকি বোনাটা একবারে নরম হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এভাবে দুই তিন মিনিট নেড়ে চেড়ে আমি সুন্দর করে দিয়েছি। আবারও দেখেন আমি একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আর এখন আমি শুটকি বোনার মধ্যে দিয়ে দিব লেবু পাতা। আমি ছাদের উপরে চলে গেলাম গাছ থেকে লেবু পাতা আনার জন্য। দেখেন দুদিন ধরে আমার শরীর খারাপ, আমি লেবু গাছে পানি দিতে পারি নাই, গাছটা কেমন কুকড়ে গেছে। এখন আমি এখান থেকে তিনটা পাতা তুলে নিব। পাতাগুলো আমি সুন্দর করে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, কারণ শুটকি বোনাতে লেবু পাতা দিলে আমার কাছে খেতে ভালো লাগে, কারণ শুটকির একটা আষ্ট গন্ধ এটা থাকে না। দেখেন এখন শুটকি বোনাটা আমার কত সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এখন এ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিব লেবু পাতা। লেবু পাতা দিয়ে কিন্তু আমি বেশিক্ষণ সময় রাখবো না, তিরিশ সেকেন্ডের মতো নাড়াচাড়া করবো, নইলে তিতু হয়ে যাবে। এভাবে নেড়ে চেড়ে দুই তিন সেকেন্ড পরে আমি সুন্দর করে নামিয়ে নিব। দেখেন আমার শুটকি বোনাটা নামিয়ে নিয়েছি। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।